বিপ্লবের মাধ্যমে নতুন একটি বাংলাদেশ গড়ে উঠবে, যে বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, যেখানে গণতন্ত্র সমুন্নত থাকবে, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হবে। এই দেশকে এমন একটি রাষ্ট্র হিসাবে গড়ে তোলার ক্ষেত্রে বর্তমানে বড় অন্তরায় হলো এই আওয়ামী লীগ। আপনারা জানেন যে আওয়ামী লীগ গত 15 বছর বাংলাদেশকে একটি এমন রাষ্ট্রে পরিণত করেছে যেটাকে বলা যায় তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। বাংলাদেশ থেকে গণতন্ত্র নির্বাসিত করেছিল। এই দেশে লুটপাটের মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে, খুন, গুম, হত্যা, নির্যাতনের মাধ্যমে এই দেশে যে অপশাসন চালু করেছিল আওয়ামী লীগ, শেখ হাসিনা, তার মন্ত্রী এমপিরা, যার কারণে আজকে সেই আওয়ামী লীগ বাংলাদেশে একটি গণধিকৃত রাজনৈতিক দলে পরিণত হয়েছে। এই রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, কসাই লীগ হিসাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই কসাই লীগ যেখানেই পাবেন সেখানেই তাদেরকে প্রতিরোধ করতে হবে। আপনারা জানেন যে আজকে এই আওয়ামী লীগ একটি পার্শ্ববর্তী দেশের সাম্রাজ্যবাদী থাপার মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়। আজকে আমরা সাবধান করে দিতে চাই, কোন অপশক্তি, কোন সাম্রাজ্যবাদী শক্তির কাছে বাংলাদেশের জনগণ কোনোদিন মাথা নত করে নাই, ভবিষ্যতেও করবে না। বাংলাদেশের মানুষ গণতন্ত্র প্রিয়, স্বাধীন চেতনা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি এই দেশের মানুষ সবসময় শ্রদ্ধাশীল। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের জন্য এই 2000 ছাত্র জনতা গত এক মাসে 15 জুলাই থেকে 5ই আগস্ট প্রায় গত 20 দিনে নিহত হয়েছে, রক্ত দিয়েছে। আজকে সেই রক্তের সাথে বাংলাদেশের মানুষ বেইমানি করতে পারে না। আজকে আমরা বলতে চাই, আজকে শেখ হাসিনা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আজকে ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রের প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার হচ্ছে ভারত। ভারত বাংলাদেশের জনগণের পক্ষে না থেকে, এই রাষ্ট্রের পক্ষে না থেকে তারা একটি পতিত স্বৈরাচারের পক্ষ অবলম্বন করেছে। আমরা এই সভা থেকে ওই ভারতের প্রতি আহ্বান জানাবো যে আপনারা নিজেদেরকে গণতান্ত্রিক রাষ্ট্র বা দাবি করেন। আমরা বলতে চাই, বাংলাদেশ গণতন্ত্রের উত্তরণে আপনাদেরকে জনগণের পক্ষে থাকতে হবে, এই বাংলাদেশের পক্ষে থাকতে হবে। পতিত স্বৈরাচারের পক্ষে থাকলে আপনারা বাংলাদেশে গণধিকৃত হিসেবে পরিণত হবেন।
আমরা বলতে চাই, আমাদের নেতা কর্মীদের কাছে একটাই অনুরোধ, আজকে এই দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সেই ষড়যন্ত্র সম্পর্কে আপনারা সজাগ থাকবেন। আজকে বলা হচ্ছে যে ভারত সবসময় চায় যে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন স্থাপনার মধ্যে বা বিভিন্ন অকারেন্স তারা নিজেরা তৈরি করে বিএনপি বিরুদ্ধে, এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রয়াস চালাবে, অপচেষ্টা করবে। সেটা সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ হিন্দু মুসলিম সবাই আমরা মিলেমিশে এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করব। আমরা বলতে চাই, আমরা কোন কুচক্রীদের কোন প্রকার হঠকারী সিদ্ধান্তের প্রতি এই বাংলাদেশের জনগণ পা দিবে না। তাই এই শেখ হাসিনা, তার দল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সকলকে, এই দুষ্কৃতিকারীদেরকে, গণতন্ত্রের শত্রুদেরকে সর্বক্ষেত্রে প্রতিরোধ করার, প্রত্যাখ্যান করার আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে।